সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে এই ভিডিও দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ 24-এ আরও একটি ধারাবাহিক পর্বে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ধারাবাহিকভাবে আবারও চলে এলাম নাটোর জেলার সবচেয়ে বড় ছাগলের খামারে, যেটি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথরের গ্রামে অবস্থিত এবং এই খামারে সব ধরনের ছাগলই পাওয়া যায়। বিশেষ করে তোতাপুরি, হরিয়ানা, বিটল, বারবারি জাতের ছাগল লালন পালন হয়ে থাকে। তো আজকে ফেরদৌস ভাই কোন কোন ছাগল আমাদের ভিডিওর সামনে নেবেন এবং সেগুলোর প্রেগনেন্সির বয়সকাল, দরদাম সম্পর্কে আপনাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে বিস্তারিত জানাবো। ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য কিছু করি এটুকুই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আজকে আসলে সত্যি মন ভরে গেল। খামারে আসার পর দেখলাম মোটামুটি বলা যায় 103 দর্শনার্থী।
জি, আসছে ওনারা এক এক উপজেলায় থেকে আসছে 80-90 জন করে, 4টা উপজেলায় থেকে আসছে।
জি, আচ্ছা আচ্ছা,
ওনারা গাড়ি নিয়ে আসছে, মোটামুটি 4টা বাস নিয়ে আসছে, মাইক্রো নিয়ে আসছে, সব খামার পরিদর্শনে।
জি, আচ্ছা আচ্ছা, জি
সবাই ইউটিউবে দেখছে, দেখে দেখে সবাই প্রচার জানে যে নাটোর জেলার খামার পাথরের গ্রামে ফেরদৌস ভাইয়ের খামার, বৃহৎ খামার।
জি, সবচেয়ে বড় খামার।
জি, ওনারা ভিজিটে আসছে, ইনশাআল্লাহ দেখবেন।
জি জি, দর্শকদের কি দেখাবেন বলেন আজকে?
আজকে দর্শকদের জন্য থাকবে
জি,
হাই কোয়ালিটির ছাগল থাকবে, হাই কোয়ালিটি যেমন জি জি আমি যদি ক্রসও রাখি সেই ক্ষেত্রেও কিন্তু হাই কোয়ালিটি রাখি।
মাশাআল্লাহ, আপনি তো লোকালে রাখেন না। জি জি, নিঃসন্দেহে।
অন্য অন্য আপনার অনেক জায়গায় ক্রস ছাগল আপনার বাণিজ্যিক খামারে বেচে কেনা হয়, কিন্তু এত হাই কোয়ালিটির ছাগল তারা রাখে না।
জি জি জি, সচরাচর আপনি খামার বাড়িতে দেখা যায় না। জি,
জি, কারণ আমি যেগুলো পাঠা রাখি এগুলো পাঠা তো এত হাই কোয়ালিটি পাঠা দিয়ে ছোট নর্মাল ছাগলকে প্রজনন করানো যায় না, সেই ক্ষেত্রে আমি ওগুলো রাখতে পারি না আর কি।
প্রজনন যায় না, এটা সঠিক বিষয়। আচ্ছা আচ্ছা,
আমি এখানে যেগুলো ছাগল রাখি প্রেগনেন্ট না করে সেল করে না, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে ছোট ছাগল হলে বড় হাই পাঠা হলে ওটা বাচ্চার দেওয়ার সময় হয়তো প্রবলেম হয়।
জি ভাই, জি জি, প্রবলেম হয়। জি
সেই ক্ষেত্রে আমি যেগুলো রাখি ইন্ডিয়ান ক্রস এবং 100-এর ক্ষেত্রে থাকবে আজকে তোতাপুরি থাকবে, হরিয়ানা থাকবে, বিটল থাকবে, বারবারি পাঠা থাকবে, আনকমন, একদম সব আনকমন জিনিস।
জি, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, আনকমন কোয়ালিটি। আচ্ছা আচ্ছা,
আপনারা জিনিস ক্রয় করেন আর না করেন, আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন।
জি, মনোযোগ সহকারে দেখবেন। জি,
আমরা ভিডিওর মাঝে মাঝে কিছু কিছু তথ্য দিয়ে থাকি, সঠিক তথ্য।
ছাগল লালন পালন সম্পর্কিত। জি জি জি,
জি জি, যেগুলো শুনলে বা দেখলে আপনাদের অভিজ্ঞতা বাড়বে।
সঠিক ধারণা পাবেন ছাগল পালন।
জি
তো দর্শক, প্রথম পর্বে কেমন মানে ছাগল থাকছে, দরদাম কেমন থাকছে, পাশাপাশি গুরুত্বপূর্ণ তথ্যগুলো কিন্তু ছাগল লালন পালন সম্পর্কে ভিডিও মাঝে মাঝে দিব। সম্পূর্ণ ভিডিও না টেনে দেখবেন, এটা আপনাদের জন্য উপকার হবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। ফেরদৌস ভাই, আজকে ভিডিও শুরু দিতে পারছি একটা সুন্দর পার্সেন্টের ছাগল নিয়েছেন।
জি, হ্যাঁ, অনেক সুন্দর পারছেন।
জি
এটা তোতাপুরি, এটা বাঘা তোতা বলা হয়, তবে খুবই ভালো পারছেন।
জি ভাই, মাশাআল্লাহ।
দেখেন সুন্দর, নিচের পাটেও বাড়ানো, ওপরের পাটেও বাঁকা আছে।
জি জি, নিঃসন্দেহে। জি,
শুধু কালার হলে যে বাঘা তোতা তা না, এরকম ব্যান্ড দেখেন, ব্যান্ড অনেক সুন্দর ব্যান্ড, এই যে গলার নিচে ঝুল, হ্যাঁ খুবই সুন্দর, পারফেক্ট একটা জিনিস।
তা তো অবশ্যই না, অনেক সুন্দর ব্যান্ড। জি জি, বর্তমান বয়স কেমন চলে?
এটা 2 দাঁত বয়স, এই যে 2 দাঁত বয়স, নিউ অ্যাডাল্ট, এটা প্রথমবারের মতো প্রেগনেন্ট।
2 দাঁত, অ্যাকুরেট। আচ্ছা আচ্ছা, কত মাস চলে?
এটা মোটামুটি 52 দিন হলো পাঠা দেওয়া আছে।
52 দিন হলো প্রজনন করানো আছে।
জি জি, খুবই এটা হাইট আছে মোটামুটি 31 হবে,
হাইট এবং লাইভ কেমন ধারণা দিবেন?
জি,
লাইভ ওয়েট হবে মোটামুটি 37-38 কেজি।
37-37-এর মধ্যে
তবে খুবই ভালো পার্সেন্টের। এটা বেলচা তোতা পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
প্রদান করানো আছে। আচ্ছা, দরদাম কেমন কাছে ভাই?
জি, এটা দাম পড়বে ভাইয়া ফিক্সড
জি,
29,000 টাকা পড়বে, 29,000।
29,000 টাকা। ফেরদৌস ভাই এবার কিনিস না এটা?
জি, এটাও তোতাপুরি ভাইয়া।
মাশাল্লাহ।
এটা বেলচা তোতা, নিচের পাটে অনেক বাড়ানো, হ্যাঁ অনেক বাড়ানো।
জি, বাইরে হওয়া আছে। জি,
আর এই যে ওপরের পাটিটাও বাঁকা, খুবই সুন্দর।
বাঁকানো, সুন্দর মানে
কালারটা আপনার ডিপ কলেজা কালার এবং সাদা কালার।
সাদা সংমিশ্রণ, কম বয়সী।
এটা বাচ্চা একবার দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি, আচ্ছা আচ্ছা,
এটা 2 মাস পার পাঠা দেওয়া আছে, বেলচা তোতা পাঠা দেওয়া আছে।
2 মাস পার পা দেওয়া আছে। টপ কোয়ালিটি, হ্যাঁ, ব্যান্ড ভালো।
জি, খুবই ভালো। 4 দাঁত ছিল, নতুন 6 দাঁত।
4 থেকে 6 হয়েছে।
জি, 6 দাঁত।
হাইট কেমন আছে?
এটা হাইট আছে মোটামুটি 31 প্লাস, আর লাইভ ওয়েট হবে 35 থেকে 40 কেজি।
জি, 35 থেকে 40।
জি, খুব সুন্দর জিনিস।
মাসলা সুন্দর পার্সেন্ট। দরদাম কেমন কাছে ভাই?
দাম পড়বে 37,000 ভাইয়া, 37,000।
37,000 একদম, কিন্তু দরদাম কোনো অপশন থাকবে না।
জি, ফিক্সড।
ফেরদৌস ভাই এবার কিনে এসলেন কিউট কোয়ালিটির,
জি, এটা তোতা অনেক সুন্দর, অনেক সুন্দর, খুবই ভালো, ব্যান্ড ভালো, কালার ভালো, সব কিছু মিলে।
অনেক সুন্দর তোতা, মাশাআল্লাহ, A to Z ভালো।
কালারটা একদম আনকমন কালার, খুবই আনকমন কালার।
জি ভাই, জি
ছাগলটা একবার বাচ্চা দিয়েছে ভাই, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি,
এটা মোটামুটি 1.5 মাস হলো পাঠা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা। এটাকে ভাই কোন পা দেওয়া ছিল?
দুধ ছিল শুকিয়ে গেছে, এটা একদম বেলচা তোতাতে দেওয়া আছে।
আচ্ছা, ওনার খামার কিন্তু পাঠার অভাব নেই, অনেক দেখাচ্ছি, প্রয়োজন আগামীতে আবার দেখাবো ইনশাআল্লাহ।
জি জি, ইনশাল্লাহ। দেখ, এটা হাইট আছে মোটামুটি 33 প্লাস আছে ভাইয়া, আর লাইভ ওয়েট হবে মোটামুটি 55 কেজি প্লাস হবে।
হাইট কেমন আছে? 33 প্লাস। হ্যাঁ, মানে বডি ওয়েটটা ভালো, সুন্দর স্ট্রাকচার।
জি জি জি, 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে, নতুন নতুন 6।
4 থেকে 6 হয়েছে। জি, সঠিক আছে, অ্যাকুরেটভাবে দেখা দিচ্ছি, সবার জন্য সুবিধা হবে।
খুবই সুন্দর ব্যান্ড। জি, দাম পড়বে 52,000 টাকা ভাইয়া, 52,000।
ভাইয়া দরদাম কেমন কি আসে সুন্দর ছাগলটা? কত ভাইয়া? 52,000।
জি জি জি, এটা বিটলের ক্রস ভাইয়া, বিটলের ক্রস 90%।
ফেরদৌস ভাই এই ছাগল কোন জাতের? বিটলের ক্রস,
অনেক বিগ সাইজের একটা ছাগল, এটা অনেক বড়।
বিগ সাইজের ছাগল। প্রথম একটা হাইটে বর্ণনা দেন, কত বড় আছে?
জি জি, এটা হাইট আছে মোটামুটি 33 প্লাস আছে ভাইয়া, আর লাইভ ওয়েট হবে 55 থেকে 60 কেজি।
33 প্লাস, 55 থেকে 60, বিশাল দেহের ছাগল কিন্তু।
জি, অনেক বড় দেহ।
সচরাচর ওনা কিন্তু বলে যে খামারে এসে দেখে কিন্তু আপনি একটা আইডিয়া পাবেন যে কি মানে ছাগল। হ্যাঁ,
জি জি, এই যে দেখেন শিং পিসের দিকে কান, তারপরে বয়সের ক্ষেত্রে কেবল 6 দাঁত হচ্ছে নতুন, 6টা হচ্ছে নতুন, 4 দাঁতে ধরা চলে।
শিং পেছনে কেবলমাত্র 6 দাঁত, 4 দাঁত ধরা চলে।
অনেক সুন্দর ছাগলটার দুধ হতো মোটামুটি 1.5-2 লিটার, এখন দুধ শুকে যাচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা,
অনেক সুন্দর। আর লেজ কত বড় দেখছেন, ডবল হাড্ডি।
গাভিনের বয়সকাল?
জি, এটা মোটামুটি 2 মাস প্লাস হয়ে গেছে।
গাভিনের বয়সকাল 2 মাস প্লাস হয়েছে।
জি, 2 মাস প্লাস।
ভাইয়া দরদাম কেমন কি নেবেন?
এটা দাম পড়বে ভাইয়া ফিক্সড 34,000 টাকা, 34,000।
ফিক্সড প্রাইস 34,000 টাকা।
জি জি
দরদাম বলা অপশন থাকবে না, তবে বিকাশ খরচ, ক্যারিং কস্ট, এভরিথিং পেয়ে যাবেন।
জি জি, সব আমি দিয়ে দেবো।
দুই পাশে সেম কালার, সেম ক্যাটাগরি।
জি জি, মাউসাও তবে সর্বোচ্চ ব্র্যান্ডের।
হ্যাঁ ফেরদৌস ভাই এবার কি আসলেন মাউসা নাকি? জি,
হ্যাঁ, তোতাপুরি তো নাম মুখস্থ, আপনারা তো বলেন তোতাপুরি, কিন্তু এরকম ব্র্যান্ডের তোতাপুরি খুব কম পাওয়া যায় ভাইয়া, খুবই কম।
সর্বোচ্চ ব্র্যান্ডের। জি জি, নিঃসন্দেহে।
ব্র্যান্ড কি দেখছেন, ব্র্যান্ড 100 100, এই যে 4 কানালা, 4 কান কাটা আর কি, হ্যাঁ এটা মডেল বানানো, কেবল মাত্র 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে।
দেখেন 100 100। আচ্ছা, ইন্ডিয়ান ছাগল, কানকাটা। 4 থেকে 6 হয়েছে।
এটা বাচ্চা দিয়েছে একবার, বাচ্চা এই যে এটা মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা, একটা বাচ্চা?
জি না, দুইটা ছিল, ছেলে বাচ্চাটা সেল করছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, সেল করছে না?
জি,
মাশাআল্লাহ। মায়ের হাইট কেমন চলে?
মায়ের হাইট আছে মোটামুটি 36, লাইভ ওয়েট হবে মোটামুটি 65 কেজি প্লাস হবে।
36, 65 কেজি প্লাস।
তবে খুব আনকমন বাচ্চা, 4 মাস বয়স, যে বড় তো হবে।
বাচ্চা তো অনেক বড় হয়ে গেছে, 4 মাস বয়সী, একেবারে শক্তপোক্ত বাচ্চা।
বড় আর ব্যান্ড দেখেন। জি জি, ব্যান্ডটা ফলো করেন।
ওরে বাবারে, 100 100 বেন।
জি, সর্বোচ্চ ব্যান্ড।
আপনি ধরেন, ওটা ধরেন আঙ্কেলে, আমি দেখা দিই।
এখানে ধরেন, এখানে এই যে বাচ্চার ব্যান্ড দেখে দেন।
হ্যাঁ বসেন।
এই যে গলার নিচে ঝোলটা দেখছেন, ঝোলটা লক্ষ্য করেন।
জি জি জি, গোলা কম্বল হেভি সুন্দর।
আর এই যে নিচের পাটি এত বাড়ানো খুব কম হয়, শর্ট পাঞ্চ একদম।
আচ্ছা আচ্ছা, একেবারে শর্ট পাঞ্চ,
বাচ্চার ফিগারটা দেখেন, এই যে লেজ দেখেন, দুইটা ছিল, এর সঙ্গে পাঠার বাচ্চাটা 62,000 টাকা সেল করছে।
টপ কোয়ালিটি। দর্শক, লেস থেকে শুরু করে A to Z অনেক সুন্দর। হ্যাঁ, সেল করছেন। আচ্ছা ফেরদৌস ভাই,
কিন্তু এই বাচ্চা 4 মাস রানিং বয়স, এই বাচ্চা রেখে আবার মা প্রেগনেন্ট হচ্ছে, এটা 2 মাস রানিং, 2 মাস রানিং প্রেগনেন্ট ওর মা।
প্রেগনেন্ট হয়েছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, জি ফেরদৌস ভাই, এই মাউসা সেট আপটা যদি কোনো দর্শক ভাই বন্ধু ক্রয় করতে চায়, তার দাম কেমন কি আসবে?
জি জি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে ওই এগুলা হাই কোয়ালিটির জিনিস তো ভাইয়া, যাদের তোতা ছাগল সম্বন্ধে ধারণা আছে, যে যেমন এই যে এর সঙ্গে এর পাঠার বাচ্চা 62,000 সেল করছি, এই মেয়ে বাচ্চাটা এটা 45,000 দাম বলছে, তাও আমি সেল করে নাই।
জি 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 ভাই, জি জি ভাইয়া। ও আচ্ছা আচ্ছা,
সেই ক্ষেত্রে ছাগল হাই কোয়ালিটির ছাগল এগুলা তোতাপুরি এমনও ছাগল আছে 40-45 সেল হয়, আবার এমনও ছাগল আছে 80-90 হাজারে পাওয়া যায় না।
জি, অনায়াসে বিক্রি হয়।
সেক্ষেত্রে যাদের ধারণা আছে তারা আমার সঙ্গে এই মাউসাও সম্বন্ধে আপনারা আলোচনা করবেন, ইনশাল্লাহ আমি সামঞ্জস্যের মধ্যে দেওয়ার চেষ্টা করব।
জি জি, এখন দরদামে সেল হয়ে যাবে মাশাআল্লাহ।
জি, তবে একসঙ্গে নিতে হবে, একসঙ্গে নিতে হবে।
একসঙ্গে নিতে হবে। টপ কোয়ালিটি মা বাচ্চা সেট আপ।
জি, দুধ খায়, এখনো দুধ খায়, একটু পর পর দুধ খায়।
দুধ খায় না?
জি জি, আসো আসো আসো, এই যে দুধ খাওয়া দেখে দেন, আসো আসো।
দুধ খায় বলে তো এর শরীরটা এত সুন্দর। দুধ খাইছে মানে কিছুদিন আগেও।
হ্যাঁ, একটু পর পরে দুধ খায়, খাও খাও।
খাও খাও বাবু খাও, দুধ খাওয়া দেখা দিই। এই যে দুধ খাচ্ছে মায়ের। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
এই যে, জি
ফেরদৌস ভাই, দেখতে পাচ্ছি একবার গুডুম গানানো ছাগল।
হ্যাঁ, এটা হরিয়ানার ক্রস ভাইয়া, হরিয়ানার ক্রস, খুবই ভালো মানের ছাগল।
এটা কোন জাতের? হরিয়ানা ক্রস। জি নিঃসন্দেহে খুব সুন্দর পার্সেন্টেজ। হ্যাঁ,
এগুলো ছাগল খুবই গ্রোথফুল হয় এবং দুধের জন্য ভালো।
দুজন্য বিখ্যাত মাশাআল্লাহ।
জি,
এর বর্তমান বয়স কেমন চলে?
এটা বয়স 4 দাঁত।
4 দাঁত।
জি, 4 দাঁত ছিল, 6টা হচ্ছে ভাইয়া, 6 হচ্ছে।
আচ্ছা, 4 থেকে 6 হয়েছে, 4টে বড় 2টা ছোট।
জি জি, এটা হাইট আছে 30 প্লাস, তবে লাইভ ওয়েট আছে মোটামুটি 40 কেজির মতো হবে।
হাইট কেমন আছে ভাইয়া? 30 প্লাস, লাইভ বেশি হবে। জি মাশাআল্লাহ। প্রেগনেন্সির বয়সকাল কেমন কি?
ছাগলটা দুধ হয় এখনো মোটামুটি 1-1 লিটারের মতো দুধ হয়।
বর্তমানে দুধ হয় না?
এটা মোটামুটি প্রেগনেন্ট 2 মাস রানিং চলছে।
ওলা নেই, টাঙ্কি ভালো।
জি, খুবই সুন্দর তলা, খুব ভালো, ডবল হাড্ডি।
আচ্ছা আচ্ছা, সুন্দর কোয়ালিটি, সুন্দর পার্সেন্ট, এক কথা বলা যায় গ্রোথফুল।
হ্যাঁ, জি জি জি, এটা দাম পড়বে ভাই 23,000 টাকা, 23,000।
ভাইয়া দরদাম কেমন কি আসে? দাম পড়বে 23,000।
জি জি,
ফেরদৌস ভাই, বাঘা চেহারা বাঘা কালার, কোন ছাগল এটা?
হ্যাঁ, সর্বোচ্চ কালার এটা বেলচা তোতা ভাইয়া।
বেঁচে হতো না?
বেলচা তোতা হলেও বেলচার মধ্যেও রকম আছে।
জি জি ভাই জি,
হ্যাঁ, এটা সর্বোচ্চ ব্যান্ড, দেখেন ব্যান্ডটা ফলো করেন এই বাচ্চার মুখ দেখছেন, এটা 4 মাস প্লাস আছে বয়স।
সর্বোচ্চ ব্র্যান্ডের। এর বয়স কেমন চলে? এই বয়সে এত সুন্দর ব্যান্ড,
অনেক সুন্দর, আরো ব্যান্ড তো বাড়াবে, এই যে নিচের পাটি বাড়ানো, আর মুখটা দেখেন কত ছোট, একদম শর্ট, আর গলার নিচে চামড়া কি এখনই।
যত দিন যাবে। জি, শর্ট ফেস, একবার শর্ট ফেস, গোলা কম্বল,
আর কালারটা পাও থেকে মাথা পর্যন্ত কালারটা ফলো করেন।
A to Z square
এটা মেয়ে বাচ্চা, এই যে লেজ দেখছেন, এটা মেয়ে বাচ্চা, দুইটা ছিল, এর সঙ্গে ছেলে বাচ্চাটা ছেলে হয়ে গেছে।
প্লিজ, মাশাআল্লাহ, সিল হয়ে গেছে
জি, এর মাকেও ছেলে হয়ে গেছে।
মাশাআল্লাহ।
জি
তো সেক্ষেত্রে শুধুমাত্র একটাই আছে ভালো পার্সেন্টেজ।
জি, সর্বোচ্চ ভালো পার্সেন্টের বাচ্চা, অনেকেই শখের বসে বাচ্চা চান, এই বাচ্চাটা নেবেন।
জি ভাই জি, তাদের জন্য বাচ্চা থাকছে।
জি, অনেক সুন্দর।
দরদাম
এটা দাম পড়বে ভাইয়া ফিক্সড 42,000 টাকা।
ফেরদৌস ভাই এবার কিনে এসলেন আনকমন কোয়ালিটি।
জি, এটা তোতা, এগুলোকে মিয়তে তোতা বলা হয়, কিন্তু এই কালারের জন্য বাঘা তোতা।
জি আচ্ছা আচ্ছা, বাঘাওতা।
বাঘা তোতা একটা পাঠার বাচ্চা, তবে বাঘা তোতা ব্যান্ড দেখেন, ব্যান্ড ফলো করেন, খুব ফার্স্ট ক্লাস একটা ব্যান্ড, খুবই সুন্দর ব্যান্ড।
জি, ব্যান্ড ভালো আছে নিঃসন্দেহে।
এই বাচ্চাটা মোটামুটি 6 মাস প্লাস বয়স হলো, খুবই সুন্দর, ডবল হাড্ডি, হ্যাঁ, গ্রোথফুল, আর এত সৌন্দর্য, খুবই সুন্দর পাঠার বাচ্চা।
6 মাস প্লাস, পাঠা বাচ্চা, একেবারে গ্রোথফুল। জি জি জি,
এটা ইনশাল্লাহ যে নেবে এটা একটা সেরা বেটার হবে খামারের।
লেজ মনে হয় ফুল করা আছে, এত সুন্দর, সেরা ব্রিডার হবে নিঃসন্দেহে।
জি
তবে যে এলাকায় নেন না কেন এই ছাগল দেখার জন্য কিন্তু অনেক লোক আসবে, খুব সুন্দর কোয়ালিটি,
জি জি, সৌন্দর্য, অনেক সৌন্দর্য দেখেন, কোনো পাশের চেয়ে কোনো পাশে একদম সেম কালার দেখেন, একদম সেম, খুব সৌন্দর্য।
কম নাই, A to Z square colour, মাশাআল্লাহ, হেভি গেটআপের। ফেরদৌস ভাই সুন্দর পার্সেন্টেজ, সুন্দর মানের এই পাঠা বাচ্চা, দরদাম কেমন কি নেবেন?
জি জি, এই বাচ্চাটা যদি কেউ নেয় ফিক্সড 38,000 টাকা পড়বে, 38,000।
জি কত ভাইয়া? 38,000 টাকা।
জি জি
ফেরদৌস ভাই আবারও একটি দেখতে পাচ্ছি রূপবতী ছাগল, হেভি রূপ,
জি, এটা বাঘাতোতা ভাইয়া, বাঘাতোতা খুবই ভালো মানের, সর্বোচ্চ ভালো মানের জিনিস।
বাঘাওতা। জি ভাই জি,
দেখেন যেমন ব্যান্ড, গলার নিচে ঝুল, সব দিক দিয়ে কালারটা ফলো করেন।
নিঃসন্দেহে টপ লেভেলের। জি কালারটা দেখেন, জি
আর সেওটা কি লম্বা দেখছেন।
A to Z square.
জি, প্রথমবারের মতো এটা প্রেগনেন্ট, প্রথমবারের মতো এটা 1.5 মাস হলো পাঠা দেওয়া, কেবলমাত্র দুইটা দাঁত, দুই দাঁত।
কত মাস চলে? জি কেবলমাত্র 2 দাঁত। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আর এত সৌন্দর্য, এই যে পালান দেখেন, হেভি সুন্দর পালান, মনে হয় পালান ছাড়তেছে এরকম।
পালান চাচ্ছে। আচ্ছা আচ্ছা, আমি তো বললাম রূপবতী ছাগল দেখেন, এক রূপের রাজা।
হ্যাঁ, অনেক সৌন্দর্য, খুবই সুন্দর রূপ, রূপ কাকে বলে দেখেন, পুরা শরীর একদম অল বডি, এত সুন্দর, খুব সুন্দর।
জি একেবারে সুন্দর। আচ্ছা আচ্ছা, সুন্দর পার্সেন্ট, সুন্দর কোয়ালিটি।
জি ভাই, এটা যদি কেউ নেয় ফিক্সড একই দাম 38,000 টাকা পড়বে, 38,000।
ভাই দরদাম? জি একই দাম 38 পড়বে। ভাই চেহারার দিক দিয়ে একবারে বলা যায় যে কালা পাহাড়, পাশাপাশি আবার ডোলের মতো গোল।
জি জি, ডোলের মতো গোল।
কি এটা?
এটা বিটল ভাইয়া, বিটল ক্রস আর কি, তবে উন্নত ক্রস, খুবই ভালো মানের।
বিটল ক্রস, ক্রস হলে মানসম্মত। জি জি জি,
এটা ভাইয়া একবার বাচ্চা দিছে আগে, আর দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা,
এটা মোটামুটি 4 মাস প্রেগনেন্ট, 4 মাস ফিট দেখছেন।
4 মাস প্রেগনেন্সি গ্যারান্টি হবে?
জি অবশ্যই, আমি তো 3 মাসের 2-4 দিন কম হলেও গ্যারান্টি দিই।
প্রেগনেন্সি গ্যারান্টি হবে? জি
খুবই ভালো মানের ছাগল দেখেন, কেবল 6 দাঁত বয়স, 6 দাঁত।
নিঃসন্দেহে, কেবলমাত্র 6 দাঁত, টপ লেভেলের ছাগল।
জি, আর ডবল হাড্ডি, হ্যাঁ একদম নাগরা বিটল দিয়ে দেওয়া আছে, ফার্স্ট ক্লাস বাচ্চা হবে।
হ্যাঁ বলা যাচ্ছে তো একবার ডোল। আচ্ছা ইনশাল্লাহ।
আর দুধের ক্ষেত্রে ইনশাল্লাহ বাচ্চা খাওয়ার পরে দুধ পানাতে হয় এগুলো ছাগলের, খুবই ভালো মানের।
ও আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে কেউ যদি কিনে তো সেক্ষেত্রে দুধের চাহিদা পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ, ভালো কোয়ালিটি।
জি জি ইনশাল্লাহ অবশ্যই।
দর্শক সুন্দর পার্সেন্ট, একেবারে কিন্তু শিওর প্রেগনেন্সি।
জি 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 জি।
দরদাম ভাইয়া কেমন কি আসে?
দাম পড়বে ভাইয়া ফিক্সড 36,000 টাকা, 36,000।
ফিক্সড প্রাইস 36,000। ফেরদৌস ভাই, বলা যায় যে একটা ছোটখাটো সাইজের গরু,
জি। আসলে এগুলা গরুর কোনো অংশই কম না, কারণ এগুলো ছাগলের যে বাচ্চা হয় ইনশাল্লাহ দুইটা করে বাচ্চা যদি 80-90 হাজার, 60-70 হাজার বেচা কেনা হয়, সেই ক্ষেত্রে গরুর কিন্তু কোনো অংশে কম না এগুলো।
কম না। জি জি ভাই, কোনো অংশে কম না।
এটা পাঞ্জাব বিটল ভাইয়া, পাঞ্জাব বিটল, এটা লাল চোখের বিটল।
পাঞ্জাব বিটল,
আর পাঞ্জাব আপনি বিটল বলেন, হরিয়ানা বলেন, হালকা ব্যান্ড থাকবে।
মার্শাল্লাহ, সুঠাম দিয়ে সুন্দর পার্সেন্টের টপ লেভেলের।
জি জি।
হাইট এবং লাইভ কেমন আছে?
এটা হাইট আছে মোটামুটি 33 প্লাস, লাইভ ওয়েট আছে 50 থেকে 55 কেজি হবে।
জি আচ্ছা, গাভিনের বয়সকাল?
আর এই যে লেজ কত বড় দেখছেন, গাব এটা মোটামুটি 2 মাস প্লাস আছে।
মার্শাল্লাহ, 2 মাস প্লাস গাভিন রয়েছে।
জি, কলাবান, দুধ হতো 1.5-2 লিটার, খুব ইয়ে করে আর কি।
আচ্ছা আচ্ছা, দুষ্টু আছে, নড়াচড়া করে।
জি জি।
দরদাম ভাই কেমন কি আসে?
এটা দাম পড়বে ভাইয়া ফিক্সড 42,000 টাকা, 42,000।
ফিক্সড প্রাইস 42,000 টাকা।
জি জি।
ফেরদৌস ভাই, এবার কিনিস না, এটা
এটা নাগরা বিটল ভাইয়া, এটা নাগরা বিটল, তবে 90% ভাইয়া, 90%, 100-এর কোনো অংশে কম না ভাইয়া, কোনো অংশেই কম না, আনকমন, একদম আনকমন জিনিস।
হেভি কালার ভাই। জি, 90%, কোনো অংশে কম না। আচ্ছা আচ্ছা, নিঃসন্দেহে।
কালারটা ফলো করেন,
দর্শক চোখ মেলে দেখে নিন কি জিনিস এটা,
এগুলা কালার মানে 100টার মাঝে একটা।
নিঃসন্দেহে
কালারটা দেখছেন? তবে নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো, এই যে এদিক দিয়ে যে দেখেন কত সৌন্দর্য, এ পাশেও কিন্তু, হ্যাঁ জি, এই পাশেও কিন্তু, হ্যাঁ এত সুন্দর কালার।
চকলেট সাদা সংমিশ্রণ। হ্যাঁ, মানে ব্রাহ্মা গরুর মতো সব সব কালার, এই পাশেও
আর মাথায় দেখেন, এই যে কান দেখেন, এটা কিন্তু 100 বলে বিক্রি করবে।
সাদা বড় আছে, কান এ টু জেড ভালো। জি জি জি,
100 জনের মধ্যে 90 জন আছে এই নাটোর জেলাতে আছে, অভাব নাই।
মানে একে 100 বলবে।
এটা জি 100 বলে বিক্রি করবে, 90% এটা।
আচ্ছা, তবে আপাতত ক্রস এটা। ভাই, এটা গাভিনের বয়সকাল কেমন চলে?
এটা গাবেন 2 মাস প্লাস, নাগরা বিটল দিয়ে দেওয়া আছে, 4 দাঁত ছিল 6 দাঁত হচ্ছে, বাচ্চা দিয়েছে একবার।
জি, 4 থেকে 6 হয়েছে। আচ্ছা আচ্ছা,
তবে এটা হাইট আছে মোটামুটি 32 প্লাস, আর লাইভ ওয়েট আছে মোটামুটি 50 কেজি প্লাস আছে।
32 প্লাস, 50 কেজি প্লাস।
জি, দুধ হতো দুধ শুকিয়ে গেছে ভাইয়া।
দরদাম দরদাম কেমন কি আসে ভাই?
এটা দাম পড়বে ফিক্সড 47,000 টাকা ভাইয়া, 47,000।
ফিক্সড প্রাইস 47 লাগবে।
জি জি।
ভাই, ভিডিও স্ক্রিনে কিনে আসেন এবার এটা মাশাআল্লাহ হেভি গেটআপ, 90% না?
এটাও বিটল ভাইয়া, বিটল, এটা 90% বিটল, খুবই ভালো কোয়ালিটি ফুল।
জি জি জি,
চোখটা লাল দেখেন, কান দেখেন, শিং পিসের দিকে।
লাল চোখ।
হ্যাঁ, এটা নিউ অ্যাডাল্ট, এখনো দাঁত হয় নাই ভাইয়া, কোনো দাঁত হয় নাই, তবে খুবই সুন্দর কোয়ালিটি।
জি, এখন দাঁত নেই, জিরো সাইজ, সুন্দর কোয়ালিটির,
এই যে লেজ দেখছেন, 0.75 হাত লেজ হবে।
A to Z ভালো।
জি, আর কালারটা জি, এটা মোটামুটি 36 দিন হলো পাঠা দেওয়া আছে, 36 দিন।
এটা কি প্রেগনেন্সি হয়েছে? প্রেগনেন্ট হয়েছে এটা? 36 দিন। আচ্ছা, 3 মাস 1 মাস 6 দিন।
জি জি, 1 মাস 6 দিন। জি, এটা হাইট আছে 30 প্লাস, আর লাইভ ওয়েট হবে 35 কেজি প্লাস হবে।
মাশাআল্লাহ। হাইট কেমন আছে? 30 প্লাস, 35 কেজি প্লাস। তবে পার্সেন্ট ভালো, ক্রস হিসেবে পার্সেন্ট ভালো,
তবে খুবই ভালো পার্সেন্ট, খুবই ভালো পার্সেন্ট। এগুলো পার্সেন্টের জিনিস খুবই কম পাওয়া যায়।
কম পাওয়া যায়। দরদাম ভাই কেমন কি আসে?
এটা দাম পড়বে ভাইয়া 26,000 টাকা, 26,000।
দরদাম লাগবে 26,000 টাকা। ফেরদৌস ভাই, একটা পরে দেখতে পাচ্ছি আনকমন করে ছাগল নিয়ে এসেছেন।
জি জি জি, আনকমন এবং সর্বদিক দিয়ে অল স্কোয়ার।
জি All square
এটাও নাগরা বিটল 95%, খুবই ভালো কোয়ালিটি দেখেন, শিং পিসের দিকে কান সর্বদিক দিয়ে।
95% নিঃসন্দেহে বলা যায় অলরাউন্ডার ছাগল একটা।
এটা যে অলরাউন্ডার, এটা কিন্তু নিউ অ্যাডাল্ট, এটা নিউ অ্যাডাল্ট, প্রথমবারের মতো প্রেগনেন্ট, এটা 2 মাস প্লাস।
জি, নিউ অ্যাডাল্ট আছে মাশাআল্লাহ।
কেবল এই যে দেখেন দাঁত ভেঙে উঠতেছে, দুই দাঁত।
এখনো ফাঁক হয়েছে, কেবল দূরে হয়ে যাচ্ছে, ছোট ছোট।
জি জি, দুই দাঁত। খুবই সুন্দর কালারটা দেখেন, একদম নাগরা বিটলের মেন কালার।
হাইটটা কেমন আছে ভাই? Main colour.
জি, অনেক সৌন্দর্য।
ভাই হাইট কেমন আছে?
হাইট আছে মোটামুটি 32, লাইভ ওয়েট হবে 40 কেজি প্লাস হবে।
32, 40 কেজি প্লাস।
জি, এটা দাম পড়বে ফিক্সড 33,000 টাকা ভাই, 33,000।
দরদাম ভাইয়া কেমন কি নেবেন? ফিক্সড প্রাইস 33 লাগবে।
জি
তবে কিন্তু ছাগলটা খুবই মানসম্মত। হ্যাঁ ফেরদৌস ভাই, এবার কিনিস না এটা হরিণের মতো শিং পেঁচান একবারে,
জি, খুবই ভালো মানের। জি, এটা হরিয়ানা ভাইয়া, হরিয়ানা, তবে একদম শঙ্খ শিং।
শঙ্কর শিং মাশাআল্লাহ, হেভি কেটাবে।
শিং দেখছেন, একদম পেঁচাই উঠছে, দেখেন শিংটা দেখে দেন।
একটু যাই কাছে যাই দেখা দিই, একবার পেঁচ দিচ্ছে।
জি, একদম পেঁচ দিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
কানগুলো দেখেন, কোয়ালিটি এবং দুধ, দুধের জন্য বিখ্যাত এগুলো ছাগল।
দুধ কেমন হয় ভাই এটার
দুধ এখনো 1 লিটারের মতো হয়, বেশি হতো আরো।
বর্তমানে? আচ্ছা আচ্ছা, নিঃসন্দেহে মানসম্মত ছাগল।
খুবই ভালো মানের ছাগল। 6 দাঁত বয়স, নতুন 6 দাঁত, এই যে নতুন 6 দাঁত।
6 দাঁত। আচ্ছা আচ্ছা, তবে হাইট ফুল। হাইট কেমন আছে ভাই?
এটা হাইট আছে মোটামুটি 33 প্লাস, আর লাইভ ওয়েট আছে 55 কেজি প্লাস আছে।
33 প্লাস, 55 কেজি প্লাস মাশাআল্লাহ।
তবে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, এটা 2 মাস রানিং চলছে।
জি, 2 মাস রানিং চলে।
জি
দর্শক একটা কথা বলবো, এগুলো কিন্তু আসলে খামার উপযোগী টপ কোয়ালিটির ছাগল। হ্যাঁ, খেয়াল রাখতে হবে।
জি,
দরদাম ভাই কেমন কি আসে?
এটা দাম পড়বে ভাইয়া ফিক্সড 52,000 টাকা, 52,000।
ফিক্সড প্রাইস 52,000। প্রিয় ব্লাড লাইন ছাগল কিন্তু সচরাচর 70-80 বিক্রি হয়, তবে দাম সঠিক রয়েছে।
জি জি জি
হ্যাঁ ফেরদৌস ভাই, আবার একটি বড় সড় ছাগল, হরিয়ানা।
জি, হ্যাঁ, হরিয়ানা, হরিয়ানা খুবই ভালো কোয়ালিটি ফুল, অনেক হাইটের ছাগল এটা।
জি ভাই, জি জি। হাইট কেমন আছে?
এটা হাইট আছে মোটামুটি 34 প্লাস, আর লাইভ ওয়েট আছে 60 কেজি প্লাস।
34 প্লাস, বিগ সাইজ, 60 KG plus.
আর শিং দেখছেন, শিং দেখেন কি পেঁচানো, এই শিংটা আরো বেশি পেঁচানো।
একটা মেয়ে ছাগল 60 কেজি প্লাস হয়, তাহলে বুঝতে পারছেন কত বড়, বেশি পেঁচানো।
জি
আচ্ছা, শিং পেঁচানো আছে, সুন্দর।
হ্যাঁ, বাচ্চা একবার দেয়া দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট ভাইয়া।
বাচ্চা কাছে কবে দিয়েছে এটা? দ্বিতীয়বারের মতো। কত মাস চলে?
এটা মোটামুটি ওই 50-52 দিন হয়েছে পাঠা দেওয়া।
50 থেকে 52 দিন প্রজনন করানো।
জি জি
তবে দর্শক একটা তথ্য আমি দিব, এই খামারে আমি দীর্ঘ 2 বছর ভিডিও করি, ক্রস জাতের ছাগলকেও কিন্তু প্রিয় ব্লাড লাইনে পাহা দিয়ে প্রজনন করানো হয়, বাচ্চা কিন্তু 100-100 আসে ইনশাল্লাহ।
জি জি, ইনশাল্লাহ অবশ্যই।
দরদাম ভাই কেমন কি আসে?
এটা দাম পড়বে ভাইয়া ফিক্সড 57,000 টাকা পড়বে, 57,000।
ফিক্সড প্রাইস 57,000 টাকা।
জি জি, বিগ সাইজ মানে তো পাঞ্জাব, পাঞ্জাব বিটল এটা ভাইয়া, পাঞ্জাব বিটল।
ফেরদৌস ভাই, একেবারে বিগ সাইজের ছাগল, পাঞ্জাব, পাঞ্জাব বিটল,
এটা লাল চোখের, লাল চোখের খুবই আনকমন।
লাল চোখের, ওরে বাবা হেভি সাইজ।
দেখেন আমার বুক পর্যন্ত, এই যে দেখেন মহব্বত এগুলা।
এই যে দেখেন দর্শক, একেবারে বুক পর্যন্ত।
হ্যাঁ, কিরে বাবা কি, এটা হাইট আছে মোটামুটি 36 হবে ভাইয়া, 36 হবে।
হাইট কেমন আছে ভাই? 36 হবে।
জি, আর লাইভ ওয়েট হবে মোটামুটি 65 কেজি প্লাস হবে।
লাইভ ওয়েটটা 65 কেজি প্লাস, বিগ সাইজ নিঃসন্দেহে।
তবে খুবই আনকমন জিনিস ভাইয়া। ছাগল তো নাম, কিন্তু এর মধ্যে তো জাত আছে, কোয়ালিটি আছে।
জি
এটা হলো অল স্কোয়ার ভাইয়া, এটা লাল চোখের।
অবশ্যই অবশ্যই, অল স্কোয়ার ছাগল।
হ্যাঁ, লাল চোখের খুবই ভালো কোয়ালিটি, কালারটা একদম সব দিকে এক।
আচ্ছা আচ্ছা, সেম দুই পাশে।
জি জি জি, সেম।
বাচ্চা কাছে কবে দিয়েছে ভাইরা?
এটা বাচ্চা মাত্র একবার দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
দ্বিতীয়বারের মতো গাভিন।
এটা 2 মাস পার হলো পাঠা দেওয়া।
আচ্ছা আচ্ছা, সুন্দর, মানে সুন্দর পার্সেন্টের টপ লেভেলের একটা মেয়ে ছাগল।
জি, খুবই কোয়ালিটিফুল জিনিস, ডবল হাড্ডি। হ্যাঁ, ডবল হাড্ডি, এগুলো দুধের জাতের ছাগল, পর্যাপ্ত দুধ হয়।
জি জি জি। ভাইয়া দরদাম কেমন কি আসবে?
এটা দাম পড়বে ভাইয়া ফিক্সড 65,000 টাকা, 65,000।
ফিক্সড প্রাইস 65 লাগবে।
জি
একেবারে টপ লেভেলের ছাগল একটা, হ্যাঁ, হ্যাভি গেটআপের।
জি জি, খুবই কোয়ালিটিফুল।